স্বতন্ত্র নার্সিং প্রশাসন, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে বিলুপ্ত করে ভিন্ন অধিদপ্তরে একীভূতকরণের অপচেষ্টার প্রতিবাদে জামালপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো প্রতিবেদনে। বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন জেলা কমিটির উদ্যোগে আজ জামালপুর জেনারেল হাসপাতাল চত্বরে এই মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশনের জেলা কমিটির সভাপতি আব্দুস সালাম ও সাধারণ সম্পাদক অঞ্জনা আক্তার। এই সময় বক্তারা বলেন, আশ্বাস প্রদানের ১৪ মাস পরেও তাদের দাবিগুলো বাস্তবায়ন করেনি সরকার। অবিলম্বে তাদের দাবি বাস্তবায়ন করতে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন তারা।
দাবিগুলো মানতেছে না, সেই দাবির পরিপ্রেক্ষিতে আমরা
যে অধিদপ্তরের আছেন বা ঊর্ধ্বতন যে স্বাস্থ্য সেবার যে মন্ত্রণালয়ে যারা আছেন,
আমাদের অনেক দিনের গত ১৪ মাস যাবৎ ঝুলিয়ে রাখছে আমাদের কিছু দাবি দেওয়া। তার মধ্যে আমাদের প্রথম দাবি দেওয়া হলো আমাদের অধিদপ্তরকে ভেঙে অন্য অধিদপ্তরে নেওয়ার যে প্রচেষ্টা চলছে সেটা থেকে আমাদের বিরত থাকতে হবে।
বিধিবিধানগুলো দেওয়া হয়েছে, ৮ দফা দাবিগুলো দিয়েছে, দাবিগুলো মানতেছে না, সেই দাবির পরিপ্রেক্ষিতে আমরা এখন এই মানববন্ধন বিভিন্ন স্মারকলিপি দিচ্ছি।
যে অধিদপ্তরের আছেন বা ঊর্ধ্বতন যে স্বাস্থ্য সেবার যে মন্ত্রণালয়ে যারা আছেন তারা আমাদের দাবিগুলোকে আমলে নিচ্ছে না, যার জন্য আমাদের এই মানববন্ধন, এই কর্মসূচিগুলো ধারাবাহিকভাবে চলতে থাকে।